বিশ্বাস করো ইন্টারেস্ট এখন চলে গেছে ভিডিও বানানোর, বাট বানাবো তবুও। তো বন্ধুরা এখন শুধু একটা টি শার্ট পছন্দ হলো, তো এই হচ্ছে ইসকন মন্দির দেখো। তো শপিং করতে করতে আমাদের রাত হয়ে গেছে বন্ধুরা, দেখো সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ দেখো। তো অনেকদিন পর বন্ধুরা বাইরে ঘুরতে আসলাম, একটু রিফ্রেশমেন্ট পাচ্ছি। তো hello everyone, welcome back in new another vlog video. জানি অনেকদিন পর ভিডিও শ্যুট করছি। দেখো আমরা ইসকন মন্দিরে আসছি, আমি আমার ভাই আর একটা ছেলে, মানে আমার বন্ধুই বলতে পারো, পাশের বাড়ি। তো ইসকন মন্দিরে আসছি, এখান থেকে আমরা প্রণামী মন্দিরে যাব, তারপরে একটু শপিং করবো মেবি, জানি না, বাট দেখো কি কি করি। এই হচ্ছে ইসকন মন্দির দেখো। তো ইসকন মন্দিরের ভিডিও অনেকেই দেখছো, তো আজকেও ইচ্ছে হচ্ছে যে ভিডিও করি, যার জন্য শ্যুট করছি। ঠিক দিন থেকে ভিডিও আসেনি, যারা যারা ভিডিও দেখার ইচ্ছুক ছিলে তাদের জন্য I am sorry. বিশ্বাস করো ইন্টারেস্ট এখন চলে গেছে ভিডিও বানানোর, বাট বানাবো তবুও। তো কিছুদিন আগে জন্মাষ্টমী গেল, তো জন্মাষ্টমীতেও এসেছিলাম, বাট ভিডিও করিনি, শর্ট ভিডিও করে রাখছি, ওটাই পোস্ট করে দিয়েছিলাম। দেখো এই যে কী সুন্দর মন্দির। এখন 4:30 বাজে, তো এখনও সেরকম ভিড় হয়নি, ভিড় হবে। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, একটু প্রণামী মন্দিরের দিকে যাব, তো চলো সেখানে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে প্রণামী মন্দির, ইসকন মন্দিরের পাশেই এটা। তো অনেকদিন পর বন্ধুরা বাইরে ঘুরতে আসলাম, একটু রিফ্রেশমেন্ট পাচ্ছি, আবহাওয়াও ঠিক আছে, বৃষ্টি বৃষ্টি ভাব আছে, ঠিক আছে, ওয়েদার একদম পারফেক্ট। তো ভিডিওতে অনেকটা এফোর্ট মানে দিতে হচ্ছে, তার কারণ আমি ভিডিও অনেকদিন থেকে করছি না, ঠিক আছে। ওই দেখো ছবি তুলছে, ভিডিও করছে বাকিরা। সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ দেখো। তো এখন আমরা একটু বসছি, অনেক ফটোশ্যুট করলাম, অনেক ভিডিও শ্যুট করলাম আজকে অনেক দিন পর। ভিডিওটাতে আগামাথা তোমরা হয়তো কিছু বুঝবে না, বাট দেখতে থাকো। আর তোমরা বলো অনেকদিন পর আজকে ভিডিও শ্যুট করছি, আমার লুকটা কীরকম লাগছে। তো দেখো ওই যে ওরা ভিডিও শ্যুট করছে, আমার ভাই ভিডিও করে দিচ্ছে, আমি একটু বসলাম, অনেকটা করলাম, হাঁপিয়ে গেছি আর কি। তো এখান থেকে একটু পর আবার একটু মলে যাব, তো শপিং করবো মেবি, শিওর না। তো বন্ধুরা এখন শুধু একটা টি শার্ট পছন্দ হলো, তো আপাতত এটাই আমি নিব। চলো, পরবো না, জাস্ট ভিডিও করার জন্য আসলাম আমি এখানে।
শপিং ডান, চল। তো শপিং করতে করতে আমাদের রাত হয়ে গেছে বন্ধুরা, দেখো।